আসসালামু আলাইকুম। আজকে আমরা এই আল কোরআনের খুব পরিচিত একটা আয়াত নিয়ে একটু কথা বলবো। সূরা আল বাকারার দ্বিতীয় আয়াতটা। আয়াতটা হল জালিকাল কিতাবু লা রাইবা ফিহ হুদাল্লিল মুত্তাকিন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটা আয়াত। এর সহজ বাংলা অনুবাদ তো আমরা জানি, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, এটা মুত্তাকিদের জন্য পথপ্রদর্শক। তো আজকে আমরা আমাদের হাতে যে সোর্সগুলো আছে সেগুলোর ভিত্তিতে এর ইসলামিক ব্যাখ্যা আর কিছু আধুনিক চিন্তাভাবনার সাথে এর সংযোগ নিয়ে যে কথাগুলো হয় সেগুলো একটু তুলে ধরার চেষ্টা করব।
বেশ, তাহলে গোড়া থেকে শুরু করা যাক। ইসলামিক ব্যাখ্যাটা আগে বুঝি। আয়াতে বলা হচ্ছে জালিকাল কিতাবু। এখানে এই সেই কিতাবের এই সেই শব্দটা ব্যবহারের কি কোনো বিশেষ কারণ আছে? কেমন যেন একটা দূরত্ব বোঝাচ্ছে।
ঠিক ধরেছেন। এখানে জালিকা বা সেই ব্যবহার করে আসলে আল কোরআনের একটা উঁচু মর্যাদা, একটা বিশেষ গুরুত্ব বোঝানো হয় যে এটা সাধারণ কোনো বই নয়। এরপরই আসছে খুব জোর দিয়ে বলার কথাটা, লা রাইবা ফিহ।
এতে কোনো সন্দেহ নেই। এটা তো বিরাট একটা স্টেটমেন্ট। এর মানে কি দাঁড়ায়? মানে কিসের সন্দেহ নেই বলা হচ্ছে?
এর মূল অর্থ হল, যেহেতু এটা আল্লাহর বাণী হিসেবে বিশ্বাস করা হয়, সেহেতু এতে কোনো রকমের ভুল, কোনো অসঙ্গতি বা ধরুন এক কথার সাথে আরেক কথার কোনো বিরোধ নেই। এটা সম্পূর্ণ সন্দেহের ঊর্ধ্বে। মানুষের লেখা হলে যেমন ভুল থাকতে পারে, এখানে তেমনটা নেই। এটাই হলো ইসলামিক বিশ্বাসের মূল জায়গাটা।
বুঝতে পারলাম, মানে কিতাবটা নির্ভুল। আচ্ছা, তাহলে এটা কাদের জন্য পথ প্রদর্শক? শেষ অংশে বলা হচ্ছে হুদান লিল মুত্তাকিন। এই মুত্তাকি আসলে কারা?
মুত্তাকি শব্দটার মানে করা হয় যারা আল্লাহ সচেতন, আল্লাহ ভীরু, সাবধানী। মানে যারা আল্লাহকে ভয় করে চলেন, পাপ কাজ থেকে নিজেদের বাঁচিয়ে রাখতে চেষ্টা করেন আর সত্যটা জানতে চান। তো বলা হচ্ছে এই কুরআন বিশেষ করে তাদের জন্যই পথ দেখাবে, মানে হেদায়েত দেবে, যারা সত্যিকার অর্থে জীবনটাকে সঠিক পথে চালাতে চান।
এটা আল্লাহ সচেতন মানুষদের জন্য একটা গাইডবুক বা জীবনবিধান। বেশ, এবার একটু অন্য প্রসঙ্গে আসি। কিছু ব্যাখ্যায় তো আবার এই লা রাইবা ফি, মানে সন্দেহ নেই, এই অংশটাকে আধুনিক বিজ্ঞানের তথ্যের সাথে মেলানোর একটা চেষ্টা দেখা যায়। সেটা কিভাবে করা হয়?
হ্যাঁ, এরকম কিছু আলোচনা বা ব্যাখ্যা বেশ প্রচলিত। যেমন ধরুন, প্রায়ই একটা উদাহরণ দেওয়া হয় সূরা আল মুমিনুনের ১৩ আর ১৪ নম্বর আয়াত থেকে, যেখানে মানুষ সৃষ্টির মানে ভ্রূণ তৈরির কয়েকটা ধাপের কথা বলা হয়েছে। সেখানে আলাকা আর মুদগাহ এরকম কিছু শব্দ ব্যবহার করা হয়েছে।
আলাকা, মুদগা, এই শব্দগুলোর আধুনিক ব্যাখ্যাটা কীরকম?
দেখুন, ব্যাখ্যাগুলো এরকম। আলাকা শব্দটার একটা অর্থ হল যা আটকে থাকে বা ঝুলে থাকে। কেউ কেউ এটাকে জরায়ুর দেয়ালে ভ্রূণের প্রাথমিক অবস্থাকে বোঝায় বলেন, যা দেখতে জমাট রক্ত বা জোকের মতো। আর মুদঘা, এটার অর্থ করা হয় চিবানো মাংসের মতো একটা গঠন। বলা হয় এটাও নাকি ভ্রূণের একটা নির্দিষ্ট পর্যায়ের সাথে মিলে যায়। তো এই ধরনের উদাহরণগুলো দিয়ে কোরআনের তথ্যের নির্ভুলতা প্রমাণের চেষ্টা করা হয়।
এটা নিঃসন্দেহে একটা ইন্টারেস্টিং ব্যাখ্যা। আচ্ছা, আর আয়াতের শেষ অংশটা হুদাল্লিল মুত্তাকিন, মানে মুত্তাকিদের জন্য পথপ্রদর্শক, এটার সাথে বাস্তব জীবনের বা ধরুন বিজ্ঞানের অন্য শাখার কোনো সংযোগ দেখানো হয় কি?
হ্যাঁ, দেখানো হয়। এখানে হেদায়েত বা পথনির্দেশকে শুধু আধ্যাত্মিক ব্যাপার হিসেবে না দেখে একটা পূর্ণাঙ্গ জীবনবিধান হিসেবে দেখা হয়। যেমন ধরুন মানসিক স্বাস্থ্যের কথা যদি বলি, কোরআনে ধৈর্য ধরা, চিন্তা করা, রাগ কমানো এই বিষয়গুলোতে জোর দেওয়া হয়েছে। এগুলো তো আধুনিক মনোবিজ্ঞানেও খুব গুরুত্বপূর্ণ, তাই না? সুস্থ থাকার জন্য।
ঠিক। আর শারীরিক বা সামাজিক দিক থেকে?
শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রে যেমন হালাল হারাম খাবার বা পরিষ্কার থাকার নিয়মগুলোর কথা বলা হয়। অনেক ব্যাখ্যায় এগুলোকে আধুনিক স্বাস্থ্যবিজ্ঞানের সাথে সঙ্গতিপূর্ণ বলা হয়। একইভাবে সামাজিক জীবনে সত্য কথা বলা, অন্যের নিন্দা না করা, ন্যায় বিচার করা, এই বিষয়গুলো তো সমাজবিজ্ঞানের দৃষ্টিতে একটা সুস্থ সমাজের জন্য খুবই জরুরি উপাদান।
তার মানে এই ব্যাখ্যাগুলো বলছে যে কোরআন শুধু ধর্মীয় পথনির্দেশই দেয় না, বরং জীবনের নানা দিকের জন্য এতে প্র্যাকটিক্যাল গাইডলাইন আছে, আর সেগুলোর কিছু কিছু নাকি আধুনিক পর্যবেক্ষণের সাথেও মেলে।
একদম। এই দৃষ্টিকোণ থেকে দেখলে আয়াতটা কুরআনকে একটা সামগ্রিক জীবন বিধান হিসাবে উপস্থাপন করে, যা বিশ্বাসীদের জীবন পরিচালনার ভিত্তি।
তাহলে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমরা যা পেলাম, সূরা আল বাকারার দ্বিতীয় আয়াত কোরআনের নির্ভুলতার কথা বলছে এবং ঘোষণা করছে যে এটি আল্লাহ সচেতন মানুষদের জন্য পথ প্রদর্শক। আবার একই সাথে কিছু আধুনিক ব্যাখ্যায় মানব ভ্রূণ তৈরি, স্বাস্থ্যবিধি বা সামাজিক আচরণের মতো বিষয়ে বিজ্ঞানের কিছু পর্যবেক্ষণের সাথে এর বক্তব্যের মিল খোঁজার একটা প্রবণতাও দেখা যায়।
হ্যাঁ, মূল কথাটা হলো এই আয়াতটা যেন বিশ্বাস আর জ্ঞানের মধ্যে একটা যোগসূত্র বা সেতুবন্ধনের ধারণা দেয়। মানে কিভাবে একটা ধর্মগ্রন্থ নিজেকে নির্ভুল দাবি করে এবং তার অনুসারীদের জীবনযাপনের দিক নির্দেশনা দেয়।
ঠিক। আর এখানেই বোধহয় আমাদের শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যাওয়া যায়। যখন একটা প্রাচীন গ্রন্থ নিজেকে সন্দেহের ঊর্ধ্বে দাবি করে আর তার কিছু বক্তব্যকে আধুনিক জ্ঞানের কিছু পর্যবেক্ষণের সাথে সঙ্গতিপূর্ণ বলে ব্যাখ্যা করা হয়, তখন বিশ্বাস আর যুক্তির যে সম্পর্ক, তা নিয়ে কি নতুন করে ভাবনার সুযোগ তৈরি হয়? এটা একটা গভীর প্রশ্ন আসলে।